এই মুহূর্তে এই সময় তারা একটি নীতিতে চলছেন, তাদের একটি নির্দিষ্ট এথিক্স আছে, কিন্তু কিছুক্ষণ পরে পরিস্থিতি পরিবর্তিত হলে তাদের এথিক্স পরিবর্তিত হলো, এটা বৃশ্চিকের ক্ষেত্রে দেখতে পাওয়া যায়। কোনো একটি বিষয়ের সঙ্গে তিনি কিভাবে ইনভলভড রয়েছিলেন, কতটা তার উপস্থিতি বিষয়টিকে বেটার করেছে, এইগুলি প্রকাশ করতে, প্রচার করতে বৃশ্চিক একটু ভালোবাসেন এবং সেই ক্রিয়েটিভিটির জন্ম হয় কিন্তু from the deepest core of the heart, অর্থাৎ হৃদয়ের অন্তঃস্থল থেকে তার সেই ক্রিয়েটিভিটি জন্মগ্রহণ করে। মন থেকে বৃশ্চিক সেটাকে ক্রিয়েট করতে পছন্দ করেন। এই ক্রিয়েটিভিটির নরিশমেন্ট, এইটা বৃশ্চিকের পরবর্তী চিন্তার বিষয়। এবং বন্ধুত্ব, তার সৃষ্টি, তার সংরক্ষণ, তার ক্ষতি, এইটা কিন্তু বৃশ্চিকের অন্যতম বড় চিন্তা। উন্নতি হলে ঠিক আছে, কিন্তু অবনতি যেন না হয়, এই নীতিতে বিশ্বাসী বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষরা তারা কিন্তু খুব সহজেই নিজের জায়গা তৈরি করতে পছন্দ করেন। এবং বৃশ্চিকের একটি অদ্ভুত বিষয় হলো তাকে সবসময় প্রথম হওয়ার জন্য চেষ্টা করতে হয়। বৃশ্চিক এগিয়ে যেতে চান, বৃশ্চিক পরিবর্তনশীল, বৃশ্চিক তার সঙ্গে সঙ্গে অত্যন্ত ডায়নামিক। পুজো পাঠ করেন বৃশ্চিক, অবচেতন মন বিকশিত হয়, প্রকাশিত হয় এবং এটাই বৃশ্চিকের সপ্তম চিন্তা, যেটা বৃশ্চিককে যথেষ্ট পীড়া দেয় যে সবসময় এই বিষয়টির কন্টিনিউইটি থাকবে তো। নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অব ভেদিক astrology র পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় সপ্তচিন্তা বৃশ্চিক রাশি। প্রত্যেকটি মানুষ, প্রত্যেকটি রাশির মানুষ তাদের চিন্তার ধরন আলাদা, তাদের বেসিক ক্যারেক্টারিস্টিক্স সেটাও কিন্তু আলাদা। এই যে তাদের বেসিক ক্যারেক্টারিস্টিক্স, তাদের চিন্তা, তাদের ভাবনা, তাদের চেতনা, প্রত্যেকটি বিষয়ে আমরা কিন্তু বুঝতে পারি রাশির প্রভাব, গ্রহের প্রভাব। এই যে প্রত্যেকটি মানুষ তারা বিভিন্ন সময়ে বিভিন্ন বিষয়ে চিন্তা করে থাকেন, কিন্তু চিন্তার যে ট্রেন্ড, চিন্তার যে টাইপ, সেটা কিন্তু সময়ে সময়ে ডিফার করে। কিন্তু আলটিমেটলি সমস্ত চিন্তার যে ধারা তা কিন্তু আলটিমেটলি কয়েকটি নির্দিষ্ট দিকে প্রবাহিত হয়। যাই হোক না কেন, আমরা এই নির্দিষ্ট দিকগুলিকে আইডেন্টিফাই করবার চেষ্টা করব এবং সঙ্গে থাকবেন বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষরা। কালপুরুষের অষ্টম রাশি মঙ্গলের দ্বারা প্রভাবিত এবং জলতত্ত্বের রাশি। এই রাশির মধ্যে পরস্পর বিরোধিতা, বৈপরীত্যের বারংবার কম্বিনেশন দেখতে পাওয়া যায়। বৃশ্চিক রাশি, বৃশ্চিক লগ্নের মানুষ তারা কিন্তু নিজেদের মধ্যে নিজেরাই ব্যতিক্রম সৃষ্টি করেন। এই মুহূর্তে এই সময় তারা একটি নীতিতে চলছেন, তাদের একটি নির্দিষ্ট এথিক্স আছে, কিন্তু কিছুক্ষণ পরে পরিস্থিতি পরিবর্তিত হলে তাদের এথিক্স পরিবর্তিত হলো, এটা বৃশ্চিকের ক্ষেত্রে দেখতে পাওয়া যায়।
অনেক জেদি, অনেক দৃঢ়চেতা হওয়া সত্ত্বেও বৃশ্চিক এই ধরনের পরিবর্তন করে থাকেন এবং এটা যদি পজিটিভ হয় তাহলে বৃশ্চিক তাকে অ্যাকসেপ্ট করেন ভীষণ ভালোভাবে। বৃশ্চিক সফট এবং সেন্সিটিভ, তার সঙ্গে সঙ্গে বৃশ্চিক স্ট্রিক্ট। যাই হোক, বৃশ্চিক রাশি বা লগ্নের জাতক বা জাতিকাদের প্রথম চিন্তা হলো তাদের শরীরের বিষয়ে। তারা শরীরকে সুস্থ রাখতে ভালোবাসেন, তারা নিজেদের শরীরের যত্ন করতে ভালোবাসেন, তারা নিজেদেরকে ভালো রাখতে চান, তারা নিজেদেরকে সুস্থ রাখতে চান, কর্মক্ষম রাখতে চান। তারা সবসময় আত্মসমীক্ষা করতে চান এবং কিভাবে নিজেরা নিজেদেরকে ভালো রাখবেন, কিভাবে নিজেরা নিজেদেরকে ফিট রাখবেন, এই চিন্তা বৃশ্চিকের ক্ষেত্রে বারবার দেখতে পাওয়া যায়। এই বিষয়টির সঙ্গে অর্থাৎ শারীরিক সক্ষমতা অটুট রাখবার ক্ষেত্রে বৃশ্চিক কিন্তু সহজে কারোর সঙ্গে কম্প্রোমাইজ করেন না, অর্থাৎ কর্মতৎপরতা এটি কিন্তু বৃশ্চিকের চিন্তার অন্যতম প্রধান বিষয়। দ্বিতীয়ত, বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষদের মধ্যে একটু নিজেকে আত্মপ্রকাশ করবার একটা প্রচেষ্টা দেখতে পাওয়া যায়। কোনো একটি বিষয়ের সঙ্গে তিনি কিভাবে ইনভলভড রয়েছিলেন, কতটা তার উপস্থিতি বিষয়টিকে বেটার করেছে, এইগুলি প্রকাশ করতে, প্রচার করতে বৃশ্চিক একটু ভালোবাসেন। যদিও এর মধ্যে কোনো রকম অসৎ ইচ্ছা থাকে না, যদিও এর মধ্যে কোনো রকম উগ্রতা থাকে না, কেবলমাত্র সরলতা বশতই বৃশ্চিক কিন্তু এটা পছন্দ করেন। বৃশ্চিকের ভালো লাগে আত্মপ্রশংসা এবং এই কারণে বৃশ্চিকের মনের মধ্যে সব সময় চিন্তা থাকে যে কাজটা করছি সেটা পারফেক্ট হচ্ছে তো, কোনোভাবেই কাজটার মধ্যে কোনো খুঁত থেকে যাচ্ছে না তো। সুতরাং বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষজন, তাদের মধ্যে কিন্তু এই বিষয়টি খুব স্পষ্টভাবে দেখতে পাওয়া যায় যে আমার কাজ, আমার বিহেভিয়ার, আমার অ্যাপিয়ারেন্স, আমার অ্যাপ্রোচ, সেটা যেন কোনোভাবেই কারোর দুঃখের দিকে এগিয়ে না যায়, অর্থাৎ কেউ যেন দুঃখ না পান, এরকমই থাকতে চান বৃশ্চিক। তৃতীয়ত, বৃশ্চিক নিজের ক্রিয়েটিভিটিকে মেনটেন করতে চান। বৃশ্চিকের মধ্যে রয়েছে বেশ ক্রিয়েটিভিটি এবং সেই ক্রিয়েটিভিটির জন্ম হয় কিন্তু from the deepest core of the heart, অর্থাৎ হৃদয়ের অন্তঃস্থল থেকে তার সেই ক্রিয়েটিভিটি জন্মগ্রহণ করে। মন থেকে বৃশ্চিক সেটাকে ক্রিয়েট করতে পছন্দ করেন। এই ক্রিয়েটিভিটির নরিশমেন্ট, এইটা বৃশ্চিকের পরবর্তী চিন্তার বিষয়। তার যে কাজ, তার যে প্রচেষ্টা, তার যে শিল্প, তার যে দক্ষতা, তাকে বাঁচিয়ে রাখতে হবে। এই বাঁচিয়ে রাখতে আমি পারবো কি না, এই বিষয়টিকে বাঁচিয়ে রাখতে আমি পারবো কিনা, এটা কিন্তু বৃশ্চিককে ভীষণভাবে চিন্তিত করে তোলে এবং নিজের ক্রিয়েটিভিটি রক্ষা করবার চেষ্টা, এটা বৃশ্চিকের তৃতীয় চিন্তার বিষয়। চতুর্থত, বৃশ্চিক কিন্তু সহজে মানুষকে ভরসা করতে পারেন না। বৃশ্চিক জাজ করেন, বৃশ্চিক দেখেন, অবজার্ভ করেন। তীব্রভাবে অবজারভেশনের পরে যদি বৃশ্চিকের মনে হয় এই মানুষটি আমার গণ্ডির মধ্যে আসবার যোগ্য, এই মানুষটি আমার বন্ধু হওয়ার যোগ্য, সেই ক্ষেত্রে বৃশ্চিক কিন্তু তাকে অ্যাকসেপ্ট করেন। এবার শুরু হলো চিন্তা, এই যে বন্ধুত্ব, এইটা যেন কোনোভাবেই নষ্ট না হয়, এই বন্ধুত্বকে কিভাবে আরও কিছুদিনের জন্য টিকিয়ে রাখা যায়, আদৌ এই বন্ধুত্ব টিকবে তো, এই বন্ধুর দ্বারা ভবিষ্যতে কোনো ক্ষতি হবে না তো, এরকম বহু চিন্তা বৃশ্চিককে ভোগায় এবং বন্ধুত্ব, তার সৃষ্টি, তার সংরক্ষণ, তার ক্ষতি, এইটা কিন্তু বৃশ্চিকের অন্যতম বড় চিন্তা।
পঞ্চমত, বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষরা একটু ভালো থাকতে ভালোবাসেন। তারা বেশি পরিশ্রম পছন্দ করেন না, তারা যে কোনো কাজের ক্ষেত্রে স্মার্ট ওয়ার্ক বেশি পছন্দ করেন। অল্প পরিশ্রমে কাজটিকে সম্পূর্ণ করবার চেষ্টা এটা তাদের ক্ষেত্রে দেখতে পাওয়া যায়। বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষরা যে সিচুয়েশনে রয়েছেন সেই সিচুয়েশন, সেই পরিস্থিতিকে কন্টিনিউ করবার ক্ষেত্রে ভীষণ আগ্রহী হয়ে থাকেন। উন্নতি হলে ঠিক আছে, কিন্তু অবনতি যেন না হয়, এই নীতিতে বিশ্বাসী বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষরা তারা কিন্তু খুব সহজেই নিজের জায়গা তৈরি করতে পছন্দ করেন। বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নের মানুষরা তারা কিন্তু সবসময় চেষ্টা করেন নিজের জন্য একটা স্পেস ক্রিয়েট করতে, যে স্পেসটা তার সম্পূর্ণ নিজের, যে গণ্ডিতে তিনি নিজেই থাকতে পারবেন এবং সেই জায়গাটি থাকবে সম্পূর্ণভাবে তার নিয়ন্ত্রণে এবং সেখানে তিনি রাজার মতো বা রানীর মতো অধিষ্ঠান করবেন। এই স্থানটির নিরাপত্তা এটা কিন্তু বৃশ্চিকের অন্যতম চিন্তার বিষয়। অর্থাৎ তার যে গণ্ডি, তার যে পরিবেষ্টনী, তার মধ্যে যেন অন্য কোনো মানুষের প্রবেশ না ঘটতে পারে, সেই বিষয়টিকে নিশ্চয়িত করা, এইটা বৃশ্চিকের পঞ্চম চিন্তার বিষয়। ষষ্ঠত, বৃশ্চিক নিজের জ্ঞানকে অত্যন্ত রেসপেক্ট করেন এবং জ্ঞানী মানুষের সঙ্গে সম্পর্ক সৃষ্টি করতে বৃশ্চিক ভালোবাসেন। জ্ঞানী কিংবা যোগ্য মানুষকে যথাযথ সম্মান প্রদর্শন করবার চেষ্টা, এটা কিন্তু বৃশ্চিকের অন্যতম বৈশিষ্ট্য। তাই বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষরা সবসময় চেষ্টা করেন নিজের যে বেষ্টনী তার মধ্যে বেশ কিছু জ্ঞানী মানুষ থাকুন। এবং বৃশ্চিকের একটি অদ্ভুত বিষয় হলো তাকে সবসময় প্রথম হওয়ার জন্য চেষ্টা করতে হয়। বৃশ্চিক এগিয়ে যেতে চান, বৃশ্চিক পরিবর্তনশীল, বৃশ্চিক তার সঙ্গে সঙ্গে অত্যন্ত ডায়নামিক। তাই বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষ তারা কিন্তু সবসময় নিজের জ্ঞানকে আরও বিকশিত, আরও বিবর্ধিত করতে চান। এই প্রচেষ্টা বৃশ্চিকের ক্ষেত্রে দেখতে পাওয়া যায় এবং তার মাধ্যমে বৃশ্চিক কিন্তু সামনে এগিয়ে যাওয়ার চেষ্টা করেন। এবার হলো বৃশ্চিকের ষষ্ঠ চিন্তা। তার মনের মধ্যে প্রশ্ন জাগে, চিন্তা হয় যে এই যে অগ্রগতি, এটা কোনোভাবেই ব্যাহত হবে না তো? আমি যে শিখছি, আমি যে পড়ছি, আমি রেগুলার নিজেকে আপগ্রেড করছি, এটা কোনোভাবেই বাধাপ্রাপ্ত হবে না তো? এই আপগ্রেডেশন প্রসেস এটা কন্টিনিউয়াসলি চলতে থাকবে তো? এই বিষয়টি হলো বৃশ্চিকের ষষ্ঠ চিন্তার কারণ। সপ্তমত, বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষরা সুন্দর ক্ষেত্র, সুন্দর জায়গা, সুন্দর পরিবেশ পছন্দ করেন। তারা নিজেদের পারিপার্শ্বিক পরিমণ্ডলকে আরও সুন্দর, আরও সুন্দর করে রাখবার চেষ্টা করেন এবং এই সুন্দর করে রাখার চেষ্টা এটা কোনো কারণে বাধাপ্রাপ্ত হলে বৃশ্চিক কিন্তু প্রবলভাবে মানসিক দিক থেকে দুশ্চিন্তাগ্রস্ত হয়ে পড়েন। এই বিষয়টি কোনোভাবেই যেন বাধাপ্রাপ্ত না হয় তার জন্য বৃশ্চিক ক্রমাগত চিন্তা করতে থাকেন। বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষরা সবসময় নিজেদের পরিবেশ, নিজেদের পারিপার্শ্বিককে সুন্দর করে রাখা, নিজের বাড়িকে মনের মতো করে সাজিয়ে রাখা, নিজের পরিবেশটাকে সুন্দর রাখা, যাতে তার মনের শান্তির সঙ্গে সঙ্গে অন্তর্মনের বিকাশ হতে পারে তার প্রচেষ্টা, এইটা কিন্তু বৃশ্চিকের লক্ষ্য। এই চিন্তাতেই বৃশ্চিক জ্যোতিষ চর্চা করেন, এই চিন্তাতেই বৃশ্চিকের জ্যোতিষের প্রতি আগ্রহ জন্মায়।
পুজো পাঠ করেন বৃশ্চিক, অবচেতন মন বিকশিত হয়, প্রকাশিত হয় এবং এটাই বৃশ্চিকের সপ্তম চিন্তা, যেটা বৃশ্চিককে যথেষ্ট পীড়া দেয় যে সবসময় এই বিষয়টির কন্টিনিউইটি থাকবে। তো তাহলে বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষদের মূল সপ্ত চিন্তাকে আমরা খুঁজে বার করবার চেষ্টা করলাম। সমস্যা আসতে পারে, চিন্তা আসতে পারে চাকরির দিক থেকে, চিন্তা আসতে পারে শরীরের দিক থেকে, কিন্তু চিন্তা যেদিক থেকেই আসুক না কেন এই সাতটি চিন্তাই কিন্তু চিন্তার মূল কারণ। যেমন এই মুহূর্তে বৃশ্চিকের মধ্যে কিছুটা অতৃপ্তি, সাফল্যের অভাব এগুলি কাজ করছে। তারই সঙ্গে সঙ্গে স্বামী স্ত্রী এদের স্বাস্থ্য নিয়েও বৃশ্চিকের চিন্তা রয়েছে, কিন্তু আলটিমেটলি মূল চিন্তার যে সোর্স বা উৎস সেটা কিন্তু বৃশ্চিকের এই সপ্ত চিন্তার মধ্যেই সমাহত। তাহলে এবার আমরা চলে আসব আমাদের আলোচনার দ্বিতীয় পর্যায়ে। বেশ কিছুদিন ধরেই আমরা আপনাদের কয়েকটি প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করছি। প্রত্যেকটি ভিডিওতে একজনের প্রশ্নের উত্তর আমরা দেওয়ার চেষ্টা করছি। আজকে আমাদের সঙ্গে রয়েছেন অমৃতা ঘোষ, বঙ্গাইগাঁও আসাম থেকে। 28/8/2000, টাইম হচ্ছে সন্ধ্যে 7টা। খুব টেনশনে আছি স্যার, ক্যারিয়ার ফ্যামিলি নিয়ে টেনশনে তো আছি, সাথে অনেক অহেতুক বিষয় নিয়েও চিন্তা করতে করতে কয়েক রাত ঘুমোতে পারছি না, কবে একটু রিলিফ পাবো? ফলে চিন্তার কি এফেক্ট দেখুন, মানুষকে ঘুমোতে দিচ্ছে না তার এই চিন্তা। অমৃতা, তোমার মীন লগ্ন, একাদশে রয়েছে কেতু, সপ্তমভাবে শুক্র নিচস্থ হয়ে রয়েছে এবং কর্কট তোমার রাশি। তাই চিন্তা তোমার জীবনের স্বাভাবিক বৈশিষ্ট্য, পরিশ্রম করতে হবে। একাদশে কেতুর ইম্প্যাক্টকে কমানোর জন্য তুমি রেগুলার যোগা প্র্যাকটিস করো, অর্থাৎ যোগাসন, যোগব্যায়াম ইত্যাদি প্র্যাকটিস করো daily without any miss. Regular practice করতে থাকো, ডেলি অ্যাটলিস্ট 15 মিনিটস করে প্র্যাকটিস করো। দ্বিতীয় আরও 15 মিনিটস করে মেডিটেশন প্র্যাকটিস করো, এতে কিন্তু তোমার অবস্থা অনেকটাই বেটার হবে, সাকসেস রেট বাড়বে। এবার আমরা চলে আসি তোমার চাকরির বিষয়। 27, 29, 30, 31 এই বয়সগুলিতে তোমার চাকরি প্রাপ্তির সম্ভাবনা রয়েছে এবং এর আগেও হতে পারে চাকরি, কিন্তু সেই চাকরির স্থায়িত্ব কিন্তু কম হবে, অর্থাৎ চাকরি তুমি পেলেও সেই চাকরির কন্টিনিউয়েশন সেটা রাখা কিন্তু মুশকিল হবে। রিলেশনশিপ নিয়ে তোমাকে ভীষণ সাবধান হতে হবে। রিলেশনশিপের ক্ষেত্রে তুমি ভীষণ ইমোশনাল, সেন্টিমেন্টাল, সেন্সিটিভ, সফট হলেও যার সাথে তোমার রিলেশনশিপ হবে সেই মানুষের পক্ষে কিন্তু তোমাকে ইউজ করা অনেকটাই সহজ। মনে মনে প্রবল দুঃখ পাওয়ার সম্ভাবনা এটা কিন্তু দেখতে পাওয়া যায়। তাই নিজেকে ভালো রাখবার জন্য তোমাকে নিজেকেই সচেষ্ট হতে হবে। প্রেম করতে পারো, কিন্তু সেটা ইমোশনালি নয়, প্র্যাকটিক্যালি করতে হবে। রিয়ালিটি অর্থাৎ বাস্তবকে সামনে রেখে প্রেম করতে হবে। তোমার জন্য রইল একরাশ শুভকামনা। দ্রুত চাকরি পাও তুমি, তোমার সমস্ত চিন্তার অবসান ঘটুক, নতুন চিন্তারা আবার তাদের জায়গা খুঁজে পাক। তাহলে আমরা চলে এসেছি আমাদের আলোচনার প্রায় শেষ পর্যায়ে। জ্যোতিষের নতুন ব্যাচ সেপ্টেম্বর মাস থেকে শুরু হতে চলেছে। যারা জ্যোতিষ শিখতে চাইছেন, জ্যোতিষ সম্পর্কে আগ্রহ পোষণ করছেন, ইমিডিয়েট যোগাযোগ করুন আমাদের সঙ্গে, ভর্তি হন আমাদের জ্যোতিষ ক্লাসে। ফিরে আসব পরবর্তী আলোচনায়। সুস্থ থাকুন, ভালো থাকুন। মা শ্রী শ্রী আদিশক্তির আশীর্বাদে আরও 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 সমৃদ্ধ হয়ে উঠুক আপনাদের জীবন। জয় মা আদিশক্তি। নমস্কার।